নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আসন্ন লোকসভা নির্বাচন 2024, এই নির্বাচনকে কেন্দ্র করে এবারে নির্বাচনে প্রিজাইডিং অফিসার রিপোর্ট নতুন ফর্ম সংযোজন করা হয়েছে। পার্ট 1 মকপল সার্টিফিকেট কিছু নতুন পরিবর্তন আনা হয়েছে। এছাড়াও পার্ট 2 থেকে পার্ট 5 পর্যন্ত সম্পূর্ণ নতুন সংযোজন। এবারে স্পেশাল বুকলেটে প্রিজাইডিং অফিসার রিপোর্ট আসুন দেখে নেওয়া যাক। Presiding officer report part 1 অর্থাৎ মকপল সার্টিফিকেট, এটা আপনি কিভাবে ফিল আপ করবেন। প্রথমে নেম অফ election, অর্থাৎ কি ধরনের নির্বাচন সেটা আপনাকে লিখতে হবে। এখানে লিখবেন লোকসভা election 2024। এই জিনিসটা উপরের যে হেডার পার্টটা, এটা কিন্তু প্রিন্টেড আকারে আপনাকে দেয়া হবে। Name and number of AC অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি প্রিন্টেড আকারে থাকবে। যদি না থাকে তাহলে আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার বিধানসভার নির্বাচন ক্ষেত্রটার নাম এখানে আপনি লিখবেন। এরপরে number and name of PC, PC অর্থাৎ পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার লোকসভা নির্বাচন ক্ষেত্র, সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে, আপনি লিখবেন। এরপর পোলিং স্টেশন নাম্বার, এই পিসি নাম্বার, পিসির নেমটাও কিন্তু প্রিন্টেড আকারে আপনার থাকবে ফরম্যাটটাতে। এরপর আপনাকে লিখতে হবে পোলিং স্টেশন নাম্বার, এখানে আপনি পোলিং স্টেশনের নাম্বার এবং নামটা লিখবেন। এরপর যে টেবিলটা, conduct of mock poll and verification of mock poll data, আপনাকে যে পার্ট 1 যে ফর্মটা দেওয়া হবে, এখানে নেম অফ ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটের নামগুলো প্রিন্টেড আকারে থাকবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে যে লিস্টটা দেওয়া হবে ক্যান্ডিডেটের, সেই পরপর সেই লিস্ট অনুযায়ী আপনি এখানে লিখবেন। এরপর number of vote cast during the mock poll, এখানে মকপলের সময় কোন ক্যান্ডিডেট কটা vote দিয়েছেন সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন, অর্থাৎ কোন ক্যান্ডিডেট কত vote পেয়েছে। এরপর number of votes display in CU অর্থাৎ control unit on checking the result, অর্থাৎ মকপল কমপ্লিট হয়ে যাওয়ার পর কন্ট্রোল ইউনিট, এই কন্ট্রোল ইউনিটে প্রেস করে যে রেজাল্টটা দেখাচ্ছে সেই সংখ্যাটা এখানে লিখবেন, অর্থাৎ কোন ক্যান্ডিডেট কটা vote পেয়েছে সেই রেজাল্ট সংখ্যাটা আপনি এখানে লিখবেন, ক্যান্ডিডেটের কোন ক্যান্ডিডেট কত। এরপর number of VVPAT printed paper slip against candidate, ভিভিপ্যাটে candidate অনুযায়ী কটা স্লিপ বেরিয়েছে, অর্থাৎ ভিভিপ্যাটের যে স্লিপগুলো বেরিয়েছে সেগুলো আপনি ক্যান্ডিডেট অনুযায়ী গুছিয়ে নেবেন। এরপর কোন ক্যান্ডিডেট কতগুলি ভিভিপ্যাটের স্লিপ, সেই স্লিপ সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর result display in CU and printed paper slip count tally with each other, অর্থাৎ ভিভিপ্যাট এবং প্রিন্টেড স্লিপের সেই সংখ্যা একই কি না যেমন প্রথম ক্যান্ডিডেট vote পড়েছে 10টা, ভিভিপ্যাটে শো করেছে 10টা, অর্থাৎ টেলি করেছে, তাহলে এখানে ইয়েস লিখবেন। সাধারণত মেশিন ঠিক থাকলে টেলি করবে, আর মেশিন প্রবলেম হয়ে থাকলে গরমিল হতে পারে, সেক্ষেত্রে তখন নো লিখতে হবে। তখন মেশিন চেঞ্জ করতে হবে, সেক্টর অফিসারকে জানাতে হবে। আর মেশিন ঠিকঠাক থাকলে অবশ্যই টেলি করবে, তো আপনি এখানে ইয়েস লিখবেন যদি টেলি করে থাকে সংখ্যাটা। এরপর শেষ কলমটাতে signature of polling agent with party affiliation and independent, যে পোলিং এজেন্টের উপস্থিতিতে যে মকপোল প্রসেসটা হচ্ছে, সেই মকপোল সার্টিফিকেটের জন্য বা ভেরিফিকেশনের জন্য পোলিং এজেন্ট যারা আছেন তাদের ক্যান্ডিডেট অনুযায়ী সিগনেচারটা করে নেবেন এবং সিগনেচারের পাশে কোন পার্টি লিখে নেবেন। সে ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকলে সিগনেচার করে ইন্ডিপেন্ডেন্ট লিখবে। এছাড়াও কোনো রাজনৈতিক দলের পোলিং এজেন্ট হয়ে থাকলে সেই রাজনৈতিক দলের নামটা লিখবেন পাশে সিগনেচার করে। এরপর নিচে নোটাতেও যে vote পড়েছে সে তার নাম সংখ্যাটা কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাটের টেলি করেছে কিনা সেটাও দেখে নেবেন। এরপর টোটাল সংখ্যাটা নিচে আপনাকে লিখতে হবে। এ নিচে টোটালটা কাউন্ট করে পরপর লিখবেন। Number of vote cast during the mock poll কতগুলি, number of vote display in C control unit checking the result, result check করার সময় কন্ট্রোল ইউনিটে কতগুলি vote দেখা যাচ্ছে এবং ভিভিপ্যাটে যে প্রিন্টেড যে পেপার স্লিপগুলো বেরিয়েছে সেই সংখ্যাটা এবং কন্ট্রোল ইউনিট এবং প্রিন্টেড যে পেপার স্লিপ সেটা টেলি করছে কিনা একই কিনা টোটাল সংখ্যাটা নিচে পরপর লিখতে হবে। এরপর clear button on the control unit has been pressed to clear mock poll data, yes or no. If yes then write the above sentence. আর অবশ্যই মক পোল শেষ করার পর কন্ট্রোল ইউনিটে ক্লিয়ারটা প্রেস করবেন এবং পরবর্তী অ্যাকচুয়াল পোলের জন্য আপনাকে যেতে হবে, সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন এবং ইয়েস করে থাকলে উপরের যে সেন্টেন্সটা সেই পুরো সেন্টেন্সটা এখানে আপনাকে লিখতে হবে। Clear button on the control unit has been pressed to clear mock poll data, এই সেন্টেন্সটা আপনাকে লিখতে হবে। অবশ্যই মক পোল শেষ হয়ে যাওয়ার পর কন্ট্রোল ইউনিটে ক্লিয়ার প্রেস করে ক্লিয়ার করে দিতে হয়, তারপরে অ্যাকচুয়াল ভোটের জন্য প্রথম থেকে শুরু হয়। এরপর all paper slip taken out from VVPAT after mock poll, yes করে দেবেন। সব কাগজ মক পোল শেষ করার পর ভিভিপ্যাট থেকে নিয়েছেন। Empty VVPAT show to all polling agent, খালি ভিভিপ্যাট সমস্ত পোলিং এজেন্টকে দেখিয়েছেন বা দেখিয়ে দেবেন, এটা ইয়েস করবেন। এরপর before actual poll ensure that no printed paper slip is in VVPAT drop box and show to polling agent, yes or no. Actual vote শুরু করার আগে কেবল প্রিন্টেড পেপার যে স্লিপগুলো ভিভিপ্যাটের মধ্যে ভিভিপ্যাটের ড্রপ বক্সের ভিতরে দেখিয়ে দেবেন যে ভিভিপ্যাট ড্রপ বক্সটা পুরোটাই খালি, তার ভিতরে কোনো প্রিন্টেড পেপার স্লিপ নেই। অ্যাকচুয়াল পোল শুরু করার আগে no printed paper slip, VVPAT drop বক্সের ভিতরে কোনো রূপ প্রিন্টেড পেপার স্লিপ নেই, সেটা পোলিং এজেন্টদেরকে দেখিয়ে দেবেন, এটা ইয়েস করে দেবেন।
এরপর total button on the control unit has been pressed to show total vote 0 to polling agent, এটাও ইয়েস করবেন। ভোট শুরু হওয়ার আগে অবশ্যই কন্ট্রোল ইউনিটে টোটাল প্রেস করে দেখিয়ে দেবেন পোলিং এজেন্টদেরকে যে টোটাল শো করছে 0, অর্থাৎ ভোট তার মধ্যে কোনো রেকর্ডেড ভোট নেই। এরপর mock poll VVPAT slip stamped with mock poll slip and seal in black envelope and then seal with pink paper slip, yes or no। যে মকপলের যে ভিভিপ্যাট স্লিপগুলো স্ট্যাম্প দিয়ে মকপল যে স্লিপ সিল করবেন ব্ল্যাক এনভেলপের মধ্যে এবং দেন পিঙ্ক পেপার স্লিপ দিয়ে সিল করে দেবেন, এটাও ইয়েস করবেন। Following witness mock poll and clarify that mock vote tallied and that the mock vote erased from CU after mock poll। Mock পোলে যারা উইটনেস এবং তাদেরকে ক্ল্যারিফাই করে দিতে হবে বা উইটনেস বা সার্টিফাই করে দিতে হবে যে মক পোল যে ভোট সেটা টেলি করেছে এবং সেই টেলি কাউন্ট করতে হয় এবং কারা কারা উপস্থিত তাদেরকে দিয়ে করতে হবে, কারা কারা সে সময় উপস্থিত পোলিং এজেন্ট তাদেরকে দিয়ে করতে হয়। এবং মক ভোটটা মুছে দেওয়া হয়েছে কন্ট্রোল ইউনিট থেকে। মক পোল শেষ হয়ে যাওয়ার পর এই মক ভোটটা কন্ট্রোল ইউনিট থেকে মোছা হয়েছে, পোলিং এজেন্টদের সার্টিফাই করে দিতে হবে। এরপর নিচের যে টেবিলটা, এই কলমটাতে প্রথমে যে কলমটা সিরিয়াল নাম্বার এখানে দেবেন, যে সমস্ত পোলিং এজেন্ট সে সময় উপস্থিত তাদের নাম প্রথমের ঘরটাতে আপনি লিখবেন কোন পোলিং এজেন্টের নাম, নেম অফ পার্টি কোন পার্টির পোলিং এজেন্ট এবং নেম অফ ক্যান্ডিডেট অর্থাৎ কোন প্রার্থীর সে পোলিং এজেন্ট তার নামটা লিখবেন। এরপর সিগনেচার অফ পোলিং এজেন্ট, এখানে পোলিং এজেন্টের সিগনেচার করবেন এবং পাশে কোন পার্টির সেটা লিখে দেবেন। এরপর time display on the control unit is dash minutes more or less than Indian Standard Time IST if any। এই কন্ট্রোল ইউনিটের যে টাইমটা শো করছে যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, যে ভারতীয় সময়সূচি, তার সঙ্গে কন্ট্রোল ইউনিটের টাইমের কোনোরূপ পার্থক্য আছে কিনা, যদি কোনোরূপ পার্থক্য থাকে সেটা কত মিনিটের পার্থক্য, সেটা 10 মিনিট মোর না লেস, মানে 10 মিনিট আগে না পরে। যদি পরে হয়ে থাকে মোর ঘরটা মোরের জায়গায় কেটে দেবেন, আর যদি আগে হয়ে থাকে তাহলে লেসের জায়গাটা কেটে দেবেন। আর এখানে কন্ট্রোল ইউনিট যে টাইমটা দেখা যাচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী যদি ঠিকঠাক আছে কিনা, 2-1 মিনিট টাইমের পরিবর্তন দেখায় তাহলে 0 0 করে দেবেন। যদি 10-12 মিনিটের হেরফের হয় তাহলে 10 মিনিট এখানে লিখতে হবে। এই 10 মিনিট এগিয়ে থাকলে মোরে টিক দিবেন, লেসটা কেটে দেবেন। এরপর কন্ট্রোল ইউনিট ফার্স্ট টাইম বেশি হলে মোর কম হলে লেসে টিক দিয়ে দেবেন। এইভাবে টাইম বেশি বা কম হলে মোর অর লেস টিক দেবেন এবং বাকিটা কেটে দেবেন। এরপর signature of micro observer if posted at polling station। এরপর মাইক্রো অবজারভার যদি আপনার বুথে থেকে থাকে, এখানে সিগনেচার করাবেন, প্রিজাইডিং অফিসারের সিগনেচার করাবেন এবং ডিস্টিংশন মার্ক দেবেন। এরপর it is hereby certified that before commencement of actual poll, total button of the control unit has been pressed in the presence of all polling official to ensure that total vote is zero. Tick the appropriate observation. Control unit shows total vote 0 or control unit show total vote more than 0 means mock poll vote not clear, hence clear the mock poll data. এখানে একটা ডিক্লারেশন দেওয়া আছে, অবশ্যই কন্ট্রোল ইউনিটে মক পোল শেষ হয়ে যাওয়ার পর টোটাল বটনটা প্রেস করে দেখে নিতে হবে যে টোটাল ভোটটা জিরো দেখাচ্ছে কিনা। যদি জিরো দেখা যায় না, যদি জিরো জিরো দেখা যায়নি, জিরোর বেশি দেখা যায়, তাহলে ধরে নিতে হবে যে মকপোল ভোটটা ক্লিয়ার করা হয়নি, সেক্ষেত্রে মকপোল ভোট ক্লিয়ার করতে হবে। এখানে প্রথম অপশনটিতে টিক দিবেন। আর এই পুরো প্রক্রিয়াটা পোলিং যারা অফিসিয়াল আছেন তাদের অবজারভেশনেই পুরো প্রক্রিয়াটা হবে, যে টোটাল বাটনে প্রেস করে দেখে নেবেন যে টোটাল ভোটই জিরো আছে কিনা। তাহলে কন্ট্রোল ইউনিটে শো করছে টোটাল ভোট জিরো, সেক্ষেত্রে প্রথমেরটাই টিক দিবেন, দ্বিতীয়টা হবে না। যদি জিরোর অধিক দেখা যায় তখন mock poll vote data clear করা হয়নি, সেক্ষেত্রে মকপোলের যে ডাটাটা সেটা ক্লিয়ার করতে হবে। তো টোটাল ভোট যেহেতু জিরো, তাই প্রথমেরটা টিক দিবেন, অর্থাৎ মকপোল যে ভোট সেটা ক্লিয়ার হয়েছে কন্ট্রোল ইউনিট থেকে এবং মকপোল ভিভিপ্যাটের স্লিপ থেকে বের করা হয়েছে। এবং অ্যাকচুয়াল পোল শুরু করার আগে পোলিং এজেন্টদের পাশাপাশি পোলিং অফিসার যারা আছেন তাদের নাম এবং সিগনেচার এখানে করতে হবে। উপরটাতে সিগনেচার অফ প্রিজাইডিং অফিসার, এখানে প্রিজাইডিং অফিসারের সই করবেন এবং ডিস্টিংশন মার্ক দেবেন। এরপরে যে পোলিং অফিসার যারা আছেন তাদের সিরিয়াল অনুযায়ী লিখবেন, ফার্স্ট পোলিং অফিসার নাম এবং তার designation, name of polling officer পাশে সিগনেচার করবেন, অর্থাৎ serial number 1 first polling officer এবং এখানে সিগনেচার করবেন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ দুজন পোলিং অফিসার, তার নাম এবং সিগনেচার। এই হলো পার্ট ওয়ানের প্রিজাইডিং অফিসার রিপোর্ট, অর্থাৎ মকপোল সার্টিফিকেট। এই ফর্মটি ছোট খামে ভরে দেখবেন কভারের উপর বা এনভেলপের উপর লেখা থাকবে envelope containing presiding officer report part 1। এই খামের মধ্যে এটা ফিল আপ করে ভরে দেবেন। এরপর সেটাকে ইভিএম পেপার নতুন কভার এবারে election এ করা হয়েছে, সেই এনভেলপ বড়টাতে ভরে দিতে হবে ছোট খামটা। এই হলো প্রিজাইডিং অফিসারের রিপোর্ট।
Part 1 mock poll certificate কিভাবে ফিল আপ করবেন তার সম্পূর্ণ process. Part 2 power pack replacement in CU অর্থাৎ control unit to be filled during mock poll, poll and after completion of poll depending on case and situation. প্রথমে ফর্মটির উপরে ডিস্টেন্স মার্ক দিয়ে দেবেন। এরপর নেম অফ election, এই জিনিসটা প্রত্যেকটা ফর্মের হেডারটা একই রকম। এই জিনিসগুলো প্রিন্টেড আকারে থাকবে ফর্মটাতে। Name of election, name and number of AC, name and number of PC, PC হচ্ছে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, এসি হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। এগুলো প্রিন্টেড আকারে থাকবে, যদি না থাকে তখন আপনি ফিল আপ করবেন। পোলিং স্টেশন নাম্বারটা প্রিন্টেড আকারে থাকবে না, এটা আপনাকে ফিল আপ করতে হবে। তো আপনি এখানে পোলিং স্টেশনের নাম্বার এবং নেম লিখবেন। এরপর details of replacement of power pack of the control unit during mock poll and mock poll oblique actual poll, strike out which one is not applicable. Mock poll না অ্যাকচুয়াল পোলের সময় পাওয়ার প্যাকটা কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাকটা রিপ্লেসমেন্ট করতে হচ্ছে। যদি মক পোলের সময় রিপ্লেস করতে হয় তাহলে মক পোলটার উপরে টিক দিবেন, অ্যাকচুয়াল পোলটা কেটে দিবেন। আর যদি অ্যাকচুয়াল পোলের সময় রিপ্লেস করতে হয় তাহলে অ্যাকচুয়াল পোলের টিক চিহ্ন দিবেন এবং মক পোলটা কেটে দেবেন। এরপরে unique ID of control unit, control ইউনিটের যে আইডিটা বা নম্বরটা, সেই কন্ট্রোল ইউনিটের ইউনিক আইডিটা এখানে লিখবেন। ডিসি থেকে যেটা আপনাকে দেওয়া হয়েছে কন্ট্রোল ইউনিটের আইডিটা, বা কন্ট্রোল ইউনিটের উপরে যে নম্বরটা লেখা আছে সেই নম্বরটা এখানে আপনি কিন্তু লিখবেন। এরপর reason for replacement of power pack of the control unit, control ইউনিটের পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট করার কারণ, কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক যার জন্য চেঞ্জ করছেন তার কারণটা এখানে আপনাকে লিখতে হবে। আপনি হয়তো এখানে লিখে দিলেন যে ব্যাটারি লো বা ফেলিওর, লিখে দেবেন কারণটা আপনার কি জন্য পরিবর্তন করছেন। এরপর unique ID of old address tag that was cut by the presiding officer to replace the power pack of the control unit. Control unit power প্যাকটা চেঞ্জ করার সময় দেখবেন কন্ট্রোল ইউনিটের উপরে অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করা থাকে, তাই চেঞ্জ করার সময় পুরনো বা আগের অ্যাড্রেস ট্যাগটা কাটতে হবে প্রিজাইডিং অফিসারকে চেঞ্জ করার সময়। সেই কন্ট্রোল ইউনিটের অ্যাড্রেস ট্যাগটা এখানে লিখতে হবে। এরপর following polling agent witness the replacement of power pack from the control unit. এরপর পুরো প্রসেসটাই পোলিং এজেন্টদের সামনে হবে। নিচের এই পোর্শনটা ফিল আপ করতে হবে। এখানে সিরিয়াল নাম্বার, যে পোলিং এজেন্ট আছে তার নাম, নেম অফ পোলিং এজেন্টের নাম, কোন পার্টির, নেম অফ ক্যান্ডিডেট নাম কি, প্রার্থীর নাম কি, signature of polling agent, polling agent সই করবে এবং পাশে কোন পার্টির সেটা উল্লেখ করে দেবেন। এইভাবে পরপর যতজন পোলিং এজেন্ট উপস্থিত থাকবে লিখতে হবে কোন কোন পার্টির এবং কোন কোন ক্যান্ডিডেটের, লিখে ডান দিকে শেষ কলমটাতে সই করবেন। এরপরে repeat the above information in same format if multiple replacement happen। যদি কোনো কারণে একের অধিক রিপ্লেস করতে হয়, সেক্ষেত্রে সেম ফরম্যাটটা ফিল আপ করবেন। এরপর নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং সেক্টর অফিসারের সিগনেচার করবেন, পাশেই ডিস্টিংশন মার্ক দিয়ে দেবেন। আর সেক্টর অফিসারকে এখানে সই করতে হবে, কারণ এই পাওয়ার প্যাকটা চেঞ্জ করতে হবে যেটা সেক্টর অফিসার নিয়ে আসবে, তাই এখানে সিগনেচার করতে হবে। আর এই ফর্মটা এটা দেখবেন envelope containing presiding officer report part 2, এই ছোট খামে ভরবেন। এরপর ইভিএম পেপার যে নতুন ইনভেলপ বড় খামে আপনাকে ভরতে হবে। এই হলো presiding officer report 2 fill up করার সম্পূর্ণ প্রসেস। এবার ঘটনা হলো যে পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট করতে না হলে কি করবেন। আপনার যদি পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট করতে না হয় তাহলে পার্ট 2 ফরম্যাটটি প্রথমের যে পোর্শনটা, হেডার পোর্শনটা, name of election, name and number of AC, number and name of PC, polling station name এবং নম্বর, এই পোর্শনটা আপনি ফিল আপ করবেন। বা যদি প্রিন্টেড আকার থাকে শুধু পোলিং স্টেশন নাম্বারটা আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর নিচে প্রিজাইডিং অফিসারের সই এবং ডিস্টিংশন মার্ক দিয়ে দেবেন এবং ডিটেলস থেকে বক্স পর্যন্ত পুরোপুরি কোনাকুনি কেটে দেবেন যদি চেঞ্জ করতে না হয়। এই হলো সম্পূর্ণ প্রসেস পার্ট 2 ফিল আপ করার। Pressing of close button after completion of poll, vote গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর ক্লোজ বাটনটা প্রেস করে দিতে হবে। প্রথমে ফর্মটার উপরে ডিস্টিংশন মার্ক দেবেন, এরপরে name of election, name of AC, name of PC, date of poll, এগুলো কিন্তু প্রিন্টেড আকারে থাকবে, যদি না থাকে তখন আপনি ফিল আপ করবেন ঠিক আগের মতোই। এবং number and name of polling station, এটা ফিল আপ আকারে থাকতে পারে নাও থাকতে পারে, তো আপনি এখানে লিখবেন যদি না থাকে। এরপরে it is certified that I have pressed the close button of the control unit at the end of poll in the presence of the following। আপনাকে সার্টিফাইড করে দিতে হবে যে আপনি ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর কন্ট্রোল ইউনিটের ক্লোজ বাটনটা প্রেস করেছেন, কাদের উপস্থিতিতে, নিচে দেওয়া যে name and designation of the polling officer, যে আপনার পোলিং অফিসার যারা ছিলেন তাদের উপস্থিতিতে, নাম, এবং ডেজিগনেশন এবং পাশে সিগনেচার করবেন পরপর, first polling, second polling, third polling, যারা যারা পোলিং অফিসার আছেন সমস্ত নাম এবং ডেজিগনেশন লিখে ডান দিকে সিগনেচারটা করাবেন। এরপর পোলিং অফিসার পাশাপাশি যে সমস্ত পোলিং এজেন্ট থাকবে তাদেরও নিচে নেম অফ পোলিং এজেন্ট, তাদের নাম, কোন পার্টির, নেম অফ ক্যান্ডিডেট কোন প্রার্থীর, এবং ডান দিকে শেষ কলমটাতে সিগনেচার অফ পোলিং এজেন্ট। এখানে ডান দিকে পোলিং এজেন্টদের সিগনেচার, যতজন পোলিং এজেন্ট আছে তাদের নাম, কোন পার্টির ক্যান্ডিডেটের নাম এবং সিগনেচারটা করে নেবেন। এরপর নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং ডিস্টেন্স মার্ক দেবেন। এই ফর্মটিকেও ছোট খামে প্রিজাইডিং অফিসার রিপোর্ট পার্ট 3 এই খামে ভরে ইভিএম পেপার যে বড় খাম তার ভিতরে এই ছোট খামটা ভরে দেবেন। এই হলো পার্ট 3 ফিল আপ করার সম্পূর্ণ প্রসেস। এরপর part 4 presiding officer report part 4 to be filled during mock poll if there is any replacement. Mock poll চলাকালীন ইভিএম বা ভিভিপ্যাট যদি রিপ্লেসমেন্ট করতে হয় তখন এই ফর্মটা ফিল আপ করতে হবে আপনাকে। প্রথমে আপনি ডিসটেন্স মার্ক দিয়ে দেবেন। প্রথমে যে হেডের পোর্শনটা এটা প্রিন্টেড আকারে থাকবে, যদি না থাকে তখন আপনি ফিল আপ করবেন। Name of election, name and number of AC, name and number of PC এবং পোলিং স্টেশনের নামটা আপনি লিখবেন। এরপরে নিচে details of electronic voting machine and VVPAT used, যেমন ballot unit, control unit, VVPAT, যে unique ID of unit given at the, এখানে আপনার ballot unit, control unit, VVPAT তার ইউনিক যে আইডি বা নম্বরটা এখানে আপনাকে লিখতে হবে। যদি আপনি ইভিএম বা ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট করে থাকেন তখনই কিন্তু আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, না হলে ফর্মটা ফিল আপ করার কোনো দরকার নেই। আর এইখানে ব্যালট ইউনিট বা কন্ট্রোল ইউনিট ভিভিপ্যাটের যে আইডিগুলো ডিসি থেকে আপনাকে দেওয়া হয়েছে বা মেশিনের উপর লেখা আছে সেটা এর উপর আপনি লিখবেন বিইউসিইউ ভিভিপ্যাটের নিচে unique ID of unit given at the time of dispersal. এরপরে টিক মকপলের সময় কোন মেশিনটি গন্ডগোল করেছে বা নন ফাংশনাল কাজ করছে না সেটার উপরে টিক দিবেন। যদি আপনার ভিভিপ্যাট কাজ না করে থাকে তাহলে ভিভিপ্যাটের উপরে টিক দিয়ে দেবেন। এরপরে রিজন ফর নন ফাংশনিং, যদি মেশিনের উপর কোনো মেসেজ শো করে সে মেসেজটা এখানে লিখবেন, কি ধরনের এরর বা কোড যেটা কন্ট্রোল ইউনিটের উপরে মেসেজ আকারে দেখা যায় সেটা আপনি লিখবেন। যদি বুঝতে পারেন ভালো, নচেত ফাঁকা রেখে দেবেন, সেক্টর অফিসারকে জিজ্ঞেস করে পরে লিখবেন, বুঝতে পারলে কোডটা লিখে দেবেন। এরপর unique ID of unit given as replacement during mock poll. এরপর পরিবর্তন করে নতুন যে মেশিনটা বা ভিভিপ্যাটটা নিয়ে আসা হয়েছে তার ইউনিক আইডি, তার নম্বর এখানে লিখবেন। এরপরে ডান দিকে signature of sector officer in case of replacement.
ডান দিকে সেক্টর অফিসারের সিগনেচারটা করে নেবেন। যদি আপনার ভিভিপ্যাট চেঞ্জ হয়ে থাকে, তখন নতুন যে ভিভিপ্যাট নিয়ে আসছে তার আইডিটা এখানে নম্বরটাই লিখে দেবেন। লাস্ট কলমটাতে সেক্টর অফিসারকে সিগনেচার করাবেন। আর এই পুরো প্রসেসটা যখন হবে তখন আপনি পোলিং এজেন্টদের সামনে করবেন, তাই এই পোলিং এজেন্টদের নিচে ডিটেলসটা ফিল আপ করে নিতে হবে। প্রথমে সিরিয়াল নাম্বার, যারা পোলিং এজেন্ট আছে তাদের নাম, কোন পার্টির পোলিং এজেন্ট এবং কোন ক্যান্ডিডেটের পরপর লিখবেন এবং ডান দিকে সিগনেচার করে নেবেন। এরপর নিচে signature of presiding officer, presiding অফিসারের সিগনেচার করবেন, ডিস্ট্রিবিউশন মার্ক দেবেন। আর এই ফর্মটি সেক্টর অফিসারকে হাতে হাতে, এই ফর্মটি সেক্টর অফিসারের হাতে হাতে নিয়ে যাবেন যদি আপনার মেশিন খারাপ হয়ে থাকে তখনই, নচেত এই ফর্মটি শুধুমাত্র উপরের পোর্শনটা, হেডার পোর্শনটা লিখে নিচের পোর্শনটা কেটে দেবেন, কোনাকুনি কেটে দেবেন এবং নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার এবং ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে দেবেন। মেশিন খারাপ হলে মকপলের সময় শুধু মেশিন খারাপ হলে তখনই কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে, নচেত কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে না। যদি আপনার মেশিন খারাপ না হয়ে থাকে, উপরের হেডার পোর্শনটা ফিল আপ করে নিচে সই করে সেক্টর অফিসারকে জিজ্ঞেস করবেন যদি ফর্মটা হাতে হাতে নিয়ে যায়, নচেত আপনাকে ডিসিতে জমা দেবেন। এই হলো presiding officer report fill up করার সম্পূর্ণ প্রসেস। এরপর presiding officer report part 5, EVM বা ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট, যেটা হচ্ছে to be filled during poll and after completion of poll depending on case situation. যেমন মক পোলের সময় মেশিন খারাপ হলে পার্ট 4 ছিল, ঠিক তেমনি ভোট গ্রহণের সময় বা শেষে কোন কারণে রিপ্লেস করতে হলে এই পার্ট 5টা ফিল আপ করতে হবে। উপরের পোর্শনটা, হেডার পোর্শনটা ঠিক একই রকম আগের মতোই। এরপরে ফিল আপ করতে হবে আপনাকে যেটা replacement of EVM VVPAT during poll process. এখানে unique ID of unit found non functional during actual poll, ballot unit, control unit না ভিভিপ্যাট। ভোট গ্রহণের সময় কোনটা নন ফাংশনাল, অর্থাৎ ভোট গ্রহণের সময় কোন মেশিনটা খারাপ কাজ করছে না, তার আইডিটা এখানে লিখতে হবে। যদি ভিভিপ্যাট খারাপ হয়ে থাকে তাহলে ভিভিপ্যাট করে লিখবেন, ব্যালট ইউনিট যদি হয়ে থাকে তাহলে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট হয়ে থাকলে কন্ট্রোল ইউনিট। এরপরে time of occurrence of defect, অর্থাৎ কখন মেশিনটা খারাপ হয়েছে বা গন্ডগোল করছে সেই টাইমটা আপনাকে লিখতে হবে। এরপরে number of votes recorded in the control unit by the time of unit got non functional. ওই সময় পর্যন্ত যদি আপনার কন্ট্রোল ইউনিট খারাপ হয়ে থাকে, কন্ট্রোল ইউনিটে কত vote পড়েছে সেই সংখ্যাটা আপনাকে এখানে লিখতে হবে। যে আপনি কন্ট্রোল ইউনিটে প্রেস করলে সেটা পেয়ে যাবেন। যদি কন্ট্রোল ইউনিটই খারাপ হয়ে থাকে বা ভিভিপ্যাট খারাপ হয়ে থাকে, কন্ট্রোল ইউনিটের সঙ্গে কানেক্টেড, তো আপনি টোটাল প্রেস করে কোনো কিছু আসছে না, তখন আপনি form 17A অর্থাৎ 17A voter register, সেই তার রানিং সিরিয়াল নাম্বার অর্থাৎ তত vote পড়েছে সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন।
অর্থাৎ যদি কন্ট্রোল ইউনিট থেকে সে সংখ্যাটা না পাওয়া যায় তখন আপনি কিন্তু 7 এর রেজিস্টার যে রানিং সিরিয়াল নাম্বার শেষ কত সংখ্যক বা কত সিরিয়াল নাম্বার সেই সংখ্যাটা আপনি এখানে লিখবেন। এরপরে reason for non functioning termination error বা কোড কন্ট্রোল ইউনিটে। এরপর এরর কোডটা যেটা দেখাচ্ছে কন্ট্রোল ইউনিটে, যদি বুঝতে পারেন ভালো, নাহলে ফাঁকা রেখে দেবেন, সেক্টর অফিসারকে জিজ্ঞেস করে পরেই লিখবেন। বিপ সাউন্ড is heard, অর্থাৎ মেশিনটি নন ফাংশনের সময় যদি কোনো বিপ সাউন্ড শোনা যাচ্ছিল, ইয়েস অর নো, এখানে যদি শোনা যায় ইয়েস করবেন, আর যদি না শোনা যায় তাহলে নো করে দেবেন। অর্থাৎ বিপ সাউন্ড ছিল, বিপ সাউন্ড দিল, তারপরে মেশিনটা প্রবলেম হলো, তাই ইয়েস করলাম। যদি না হয় বুঝতে না যদি পারেন তাহলে নো করে দেবেন। অর্থাৎ মেশিনটা খারাপ হওয়ার আগে যদি বিপ সাউন্ড দিয়ে খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আপনি যদি আবার এটা শুনতে পান তাহলে ইয়েস করবেন, আর যদি না পান তাহলে নো করে দেবেন। এরপর unique ID of new unit provided as a replacement, এরপর যে নতুন পরিবর্তন করে যে মেশিনটা নিয়ে আসা হয়েছে বা ভিভিপ্যাট বা কন্ট্রোল ইউনিটটা নিয়ে আসা হয়েছে তার আইডিটা বা নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে, আপনি এখানে লিখবেন। টাইম অফ রিস্টার্টিং পোল, আবার পুনরায় ভোট গ্রহণ কেন্দ্র নতুন মেশিন আসার পরে, ভোট গ্রহণ কেন্দ্রে পুনরায় নতুন মেশিন আসার পরে আবার মিনি মক পোল সম্পন্ন করে প্রত্যেক ক্যান্ডিডেটদের সবকিছু দেখে নেওয়ার পর আবার ভোট গ্রহণ কখন শুরু হচ্ছে তার টাইমটা এখানে আপনাকে লিখতে হবে, টাইম অফ রিস্টার্টিং পোল। এরপর রিমার্কস if any, এরপরে আপনার যদি রিমার্কস কিছু থেকে থাকে লেখার মনে হয় সেটা আপনি এখানে লিখতে পারেন। এরপর এই পুরো প্রসেসটাই পোলিং এজেন্টদের সামনে হবে, তাই সার্টিফাইড করে দিতে হবে পোলিং এজেন্টদের বা witness. Name of polling agent, নিচের ঘরটাতে name of polling agent serial number অনুযায়ী যতজন পোলিং এজেন্ট তাদের নাম, কোন পার্টির, কোন প্রার্থীর এবং সিগনেচার অফ পোলিং এজেন্ট, এবং ডান দিকে শেষ কলমটাতে সিগনেচার করবেন প্রত্যেক পোলিং এজেন্ট। এরপর নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং ডিস্টেন্স মার্ক দেবেন এবং সেক্টর অফিসারের সিগনেচার করতে হবে। সিগনেচার সেক্টর অফিসারকে করতে হবে এই কারণেই, কারণ মেশিন খারাপ হয়ে গেলে মেশিনটা সেক্টর অফিসারের ডিসি থেকে নিয়ে আসেন, তাই সেক্টর অফিসারের সিগনেচারটা বা করে নেবেন, তাই এখানে সেক্টর অফিসারের সিগনেচার অপশনটা আছে। এরপরে repeat the above information in same format if multiple replacement, যদি কোনো কারণে একাধিক রিপ্লেসমেন্ট করতে হয় এই ফর্মটাই আবার কিন্তু পুনরায় ফিল আপ করতে হবে। আর এই ফর্মটা বা পার্ট বিটা আপনাকে ফিল আপ করতে হবে যদি কোনো কারণে ভোট চলাকালীন ইভিএম বা ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট করতে হয়, নচেত কিন্তু এই ফর্মটা ফিল আপ করার কোনো প্রয়োজন নাই। যদি আপনার কোনো প্রয়োজন হয় না তাহলে আপনি উপরের যে পোর্শনটা, হেডার পোর্শনটা ফিল আপ করবেন এবং নিচের মাঝখানের যে অংশটুকু সেটা কোনাকুনি কেটে দেবেন এবং নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং ডিস্টেন্স মার্ক দেবেন, নচেত আপনাকে এই ফর্মটা আর ফিল আপ করতে হবে না যদি মেশিন খারাপ না হয়ে থাকে। এরপর যদি সেক্টর অফিসার যদি নিয়ে যেতে চান ফর্মটি দিয়ে দেবেন, না হলে ডিসিতে জমা দেবেন। এই হলো প্রিজাইডিং অফিসার রিপোর্ট।
1 to 5 পাঁচটি যে রিপোর্ট সম্পূর্ণ তার ডিটেলস। আগে পার্ট 1 যেটা মকপল সার্টিফিকেট, বর্তমানে আরো নতুন কিছু অংশ জুড়ে দেওয়া হয়েছে তার সঙ্গে পার্ট 2 থেকে পার্ট 5 পর্যন্ত এবারের নতুন সংযোজন। আজকের ভিডিওটিতে ডিটেলসে দেখালাম কিভাবে প্রিজাইডিং অফিসার রিপোর্ট স্পেশাল বুকলেটে পার্ট 1 থেকে পার্ট 5 পর্যন্ত, পার্ট 1 মকপল সার্টিফিকেট থেকে শুরু করে পার্ট 5 পর্যন্ত ফিল আপ করার সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটিকে ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম election, Loksabha election related গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে election, লোকসভা election 2024 সমস্ত ভিডিও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ভিডিওগুলো সবার সুবিধার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। Thank you so much.